ফাইনালে কেকেআরের একাদশে হতে চলেছে কয়েকটি বড় পরিবর্তন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআর দল আইপিএল দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে পৌঁছে গেছে, যেখানে কেকেআরের দলের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত প্রদর্শন করেছেন আইপিএল দু হাজার চব্বিশের প্রত্যেকটি ম্যাচে। যেভাবে কেকেআর দল খেলেছে এই বছর, তা দেখে কেকেআর টিম ম্যানেজমেন্ট অনেক খুশি রয়েছে। যে কোনো টিমকে তারা উড়িয়ে দিচ্ছে, যেখানে তারা নিশ্চয় মনে করবে দীর্ঘ ন বছর পর ফির থেকে আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হওয়া যাক। যেখানে কেকেআর দল লাস্টবার চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার চোদ্দো সালে, যেখানে গৌতম গম্ভীরের নেতৃত্বে কেকেআর দল দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছিল ও তার পাশাপাশি শ্রেয়স আয়ারের ক্যাপ্টেনে কেকেআর দল ফাইনাল ম্যাচে পৌঁছে গেছে। যেখানে এই ফাইনাল ম্যাচটি জেতার জন্য কেকেআর দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে কেকেআর মেন্টর গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কয়েকটি বড় পরিবর্তন করছে। কি কি বড় পরিবর্তন হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলের একাদশে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। প্রথম নম্বরে যেটা বড় পরিবর্তন হতে পারে সেটা থাকছে ফাইনাল ম্যাচটিতে কেকেআরের একাদশে থাকতে পারে আংক্রিশ রঘুবংশী। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কেকেআর দল আংক্রিশ রঘুবংশীকে নিজের একাদশে সামিল করতে পারে, যেখানে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবেই চার থেকে পাঁচটি ম্যাচ খেলেছিল এই আংক্রিশ রঘুবংশী। তার জন্য ফাইনাল ম্যাচটিতে কেকেআর দল নিশ্চয় তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নিজের একাদশে সামিল করতে পারে। এবং দুই নম্বরে যেটা বড় পরিবর্তন হবে, ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে খেলাতে পারে কেকেআর। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে ফাইনাল ম্যাচটিতে কেকেআর দল ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করতে পারে, যেখানে গৌতম গম্ভীরের মাস্টার প্ল্যান হিসেবে কেকেআর দল এই বড় সিদ্ধান্তটি নিতে পারে। যেখানে দু হাজার চোদ্দো সালে কেকেআর দল মনীষ পান্ডেকে নিজের ফাইনাল একাদশে রেখেছিল, যেখানে ওই ফাইনাল ম্যাচটিতে এই মনীষ পান্ডে দুর্দান্ত প্রদর্শন করেছিলেন। তার জন্য ফির থেকে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল এই মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করতে পারে ফাইনাল ম্যাচটিতে। যেভাবে তিনি দু হাজার চোদ্দো সালে ফাইনালে দুর্দান্ত প্রদর্শন করেছিলেন কেকেআরের হয়ে, তার জন্য ফির থেকে কেকেআর দল এই মনীষ পান্ডেকে ফাইনাল ম্যাচটিতে নিজের একাদশে রাখতে পারে।
এবং লাস্ট যে তিন নম্বর বড় পরিবর্তনটি হতে চলেছে সেটা থাকছে বৈভব আরোরার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেতন সাকরিয়া আইপিএল দু হাজার চব্বিশের একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি, যেখানে হর্ষিত রানা ও বৈভব আরোরার কারণে আইপিএল দু হাজার চব্বিশের একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই চেতন সাকরিয়া। কিন্তু ফাইনাল ম্যাচটিতে কেকেআর দল বৈভব আরোরার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে। এবং আপনাদের কি মনে হয় ফাইনাল ম্যাচটিতে কোন কোন প্লেয়ারকে নিজের একাদশে সামিল করানো উচিত, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।